গঙ্গারামপুরের বিএল অ্যান্ড এলআরও অফিসে ঘুষ নেওয়ার অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে এক অফিসের এক বড়বাবু অখিল পালের বিরুদ্ধে। ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে, যা ঘিরে এলাকায় শুরু হয়েছে নিন্দার ঝড়। ভাইরাল ফুটেজে দেখা যায়, অফিসের দায়িত্বে থাকা এক কর্মকর্তা এক ব্যক্তির কাছ থেকে গোপনে টাকা নিচ্ছেন বলে অভিযোগ। ভিডিওটি রেকর্ড করে সামাজিক মাধ্যমে পোস্ট করা হলে তা মুহূর্তে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, এক মোহরি ঘরে ঢুকে বড়বাবুর হাতে একটি চিরকুট দেন এবং অনুরোধ করেন কোনো কাজ করে দেওয়ার জন্য। এরপর পকেট থেকে পাঁচশো টাকার একটি নোট বের করে চুপিসারে বড়বাবুর হাতে দেন তিনি। অভিযোগ, বড়বাবু সেই টাকা নিজের পকেটে রেখে দেন। পুরো ঘটনায় ভিডিওতে ধরা পড়ে এবং তা এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনব।
দেখা যাচ্ছে যে আহ, অফিসের যে বড়বাবু রয়েছে আহ, অখিল সাহেব, তিনি এ- একটা ঘুষ নেওয়ার একটা মানে ভিডিওতে উল্লেখ করা হয়েছে, লেখা হয়েছে সেখানে। তো আপনি কি বিষয়টা জানতে পেরেছেন স্যার, এবং কি বলবেন?
এই বিষয়ে প্রথমত বলি যে এই বিষয়ে কেউ আমার কাছে কোনো লিখিত কমপ্লেন করেনি। আর বড়বাবু আমার অফিসে ক্যাশ সেকশনের দায়িত্বে থাকেন। তো গভর্নমেন্ট যে রেভিনিউ হয় সেই সেকশানে ক্যাশ ডিলিংস ওনার দায়িত্বই রয়েছে, সেটা গভর্নমেন্ট রেভিনিউ ট্রানজ্যাকশানটা উনিই করেন। এবার যারা ভিডিও ভাইরাল করেছে তাদের কী কমপ্লেন আছে সেটা কমপ্লেন পেলে আমরা খতিয়ে দেখব।
সে ভিডিওতে দেখা যাচ্ছে স্যার যে পাঁচশো টাকার নোট তার হাতে গুঁজে দিল এবং নিজে সে পকেটে ঢোকালো। তাহলে কি সে সেটা হয়? যেহেতু উনি ক্যাশ কাউন্টারে আছে, তাহলে নিশ্চয়ই ক্যাশে রাখবে, পকেটে নয়। স্যার, কি বলবেন?
না, সেটা দেখুন, উনি ক্যাশ সেকশানের দায়িত্বে থাকেন, তিনি ক্যাশ ট্রানজ্যাকশান করেন গভর্নমেন্টের। এবার সেইটা উনি গভর্নমেন্ট রেভিনিউ ডিসিআর কাটেন, চালান কাটেন। তো এবার তিনি কখন কোনটা নিয়েছেন সেটা একমাত্র উনি বলতে পারবেন কী পারপাসে নিয়েছেন, বা যিনি দিচ্ছেন সেটা কী পারপাসে তিনি দিয়েছেন সে ব্যক্তি বলতে পারবেন। ঠিক আছে?
স্যার, বিষয়টা নিয়ে কি আপনারা তদন্ত করবেন?
তো হ্যাঁ, আমি দেখব, অবশ্যই অবশ্যই দেখব।
ঠিক, thank you sir.
এই ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছেন গঙ্গারামপুরের বিএল অ্যান্ড এলআরও সুখেন রায়। তিনি জানান, অভিযোগ সত্য প্রমাণিত হলে যথাযথ প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.